আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলকে পৃথিবীতে পাঠালেন। এই পৃথিবীর জন্য এটা কি কল্যাণকর ছিল নাকি অকল্যাণকর ছিল? কল্যাণের জন্য পাঠিয়েছিলেন। আসলে কি শুধুমাত্র যারা ইমানদার তাদের জন্যই উপকার ছিল নাকি বিশ্ববাসী, বিশ্বের যত কুল কায়নাত আছে সকলের জন্য? সকলের জন্য। আমার নবী পৃথিবীতে এসে শুধু কি মানুষের মানবতাকে উজ্জীবিত করেছেন নাকি আল্লাহ সমস্ত সৃষ্টির যে দিকগুলো রয়েছে, অধিকার রয়েছে, এই অধিকারগুলোকে উজ্জীবিত করেছেন? সমস্ত মাখলুকাতের যত অধিকার আছে সমস্ত অধিকারকে উজ্জীবিত করেছিলেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই রাসূলের কাছে আমাদের আদর্শ আছে কি নাই? নাকি শুধু সুন্নাত আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর সমস্ত সৃষ্টি কুলের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছে রেখেছেন আদর্শ, শিক্ষা, তালিম, তরবিয়াত, সব কিছুকে দিয়েছেন কার কাছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চরিত্র যদি আমরা ধারণ করতে যাই, শিক্ষা নিতে যাই, চরিত্র যদি গঠন করতে যাই, যেতে হবে কার কাছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আল্লাহর রাসূলকে চরিত্র শিখাইলো কে? কিসের মাধ্যমে? চিঠির মাধ্যমে নাকি ওহির মাধ্যমে? ওহির মাধ্যমে। এই ওহিটাকে যদি আমরা চিঠি বলি গুনাহ হবে? গুনাহ হবে? কারণ রসুল যার কাছে পাঠানো হয়েছিল কি? রিসালা। যার কাছে কি পাঠানো হয়েছিল? রিসালা। আর এই রিসালাতের দায়িত্ব যাদেরকে দেওয়া হয়েছিল এই পৃথিবীর বুকে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব দিয়েছেন। কি দিয়েছেন? কিতাব দিয়েছেন। আমরা যতটুকু জানি সর্বমোট কিতাবের হিসাব দেওয়া হয় 104খানা। তার মধ্যে 100খানাকে সহিফা বলা হয়, বাকি 4খানাকে কি বড় কিতাব বলা হয়। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কি দিলেন? কোরআন দিলেন।
সেই কোরআনের মধ্য থেকে আমরা রাসূলের চরিত্র, রাসূলের হাসানা ভালো দিকগুলো আমরা, রাসূলের তো কোনো মন্দ দিক নাই, আছে নাকি? আছে? রাসূলের কোনো মন্দ দিক থাকতে, ভালো দিক। আর এই ভালো দিকগুলো কোথায় আছে? কোরআনের মধ্যে। ইনশাআল্লাহ আমরা এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব বিমাশিয়াতিল্লাহি তাআলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরার বুকে আসলেন। তার আগে আমাদের আরেকটা বিষয় একটু কথা বলা দরকার যে হুজুর আপনি আলোচনা ব্রেক করলেন কেন? বিষয়টা হলো যে আমরা পরকালের প্রস্তুতি সম্পর্কে আমাদের আলোচনা চলমান ছিল। এখন দেখতেছি ওই আলোচনা যদি আমি টানতেই থাকি তাহলে আরো 3 মাস চলে যাবে, কিন্তু আমি নতুন কোন আলোচনায় পা দিতে পারবো না। যার ফলশ্রুতিতে ওটাকে কিছুদিনের জন্য স্টপ করে দিয়ে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠালেন, যে নবুয়তের অনুপম দৃষ্টান্ত, আদর্শের অনুপম দৃষ্টান্ত তিনি রেখে গেছেন। এই আদর্শ কি কি রেখে গেলেন, কি শিক্ষা আমাদেরকে দিয়ে গেলেন, এই শিক্ষাগুলো ফাইন্ড আউট করার জন্যই ইনশাআল্লাহ আমরা কয়েকটা জুমা অতিবাহিত করব। পারবো তো? বিমাশিয়াতিল্লাহ ইনশাআল্লাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কথা বলতে গেলে আমরা যদি নবীর আদর্শ খুঁজতে যাই, নবীর জীবন ব্যবস্থা থেকে যদি আমরা আমাদের পথ পদ্ধতি খুঁজতে যাই, অবশ্যই আমাদেরকে কোরআনের মধ্যে ঢুকতে হবে। ও মুসলমান, কোরআন ছাড়া রাসূলের আদর্শ কোথাও খুঁজে পাওয়া যাবে না। কারণ আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সাসের উপরে রেখে আমার রাসূলকে নবুয়তের 23টি বছরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটু একটু করে কোরআন দিয়ে গঠন করেছে। তার মানে সাস তো বুঝেন, যেটাকে ডাইস বলা হয়, বাংলায় বলা হয় সাস। আমরা অনেকে পিঠা বানাই না, পিঠা বানাই। এই যে আইসে পিঠার দিন, ভাপা পিঠা, চিতাই পিঠা, কত রকম শীতের পিঠা, ঠিক না? এই পিঠা বানানোর জন্য তার কি ছাঁচ আছে না? ভাপা পিঠা বানানোর জন্য একরকম, চিতাই পিঠা বানানোর জন্য আরেক। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেদিন আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। এইভাবে সূরা আলাকের 5টি আয়াত নাজিল হয়ে গেল। আমার রাসূলের উপরে সিদ্ধান্ত চলে আসলো, এরপর থেকে আপনি যা কিছু করবেন ওই আল্লাহর নাম নিয়েই আপনাকে প্রত্যেকটা কাজের মধ্যে আঞ্জাম দিতে হবে। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে কোরআনের সাসের মধ্যে ছেড়ে দিয়েছেন। এখন আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন গড়া কোনো কথা বলতে পারেন না। মনে যদি কিছু আসে, আসা মাত্রই সেটা মুখ দিয়ে বের করতে পারেন না, যতক্ষণ না আমার আল্লাহ ওইটার ব্যাপারে সাই দেন। আমার আল্লাহ দীর্ঘ 23টা বছর আল্লাহর নবীকে কোরআনের আদলে, কোরআনের গঠনে, কোরআনের চরিত্র, কোরআনের কথা মতো আমার রাসূলের মধ্যে আদর্শ ঢুকিয়ে দিলেন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একদল সাহাবী গিয়ে বলল, উম্মুল মুমিনিন আম্মা জান, আল্লাহর রাসূল সম্পর্কে আমাদের কেমন কিছু কথা বলেন, রাসূলের জীবন পদ্ধতি, রাসূলের চরিত্র সম্পর্কে আমাদেরকে আপনি কিছু কথা বলেন। قالت عائشة ألست تقرأ القرآن؟ হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ওই সাহাবীর দলদেরকে বললেন, তোমরা কি আল্লাহর কোরআন পড়ো না? সাহাবীরা বলল, কুলতু বালা, আমরা আল্লাহর কোরআন পড়ি। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, ফাইন্নাহু খুলুকুহু কানা খুলুকুল কোরআন, তোমরা যে রাসূলের চরিত্র খুঁজতে এসেছো ওই রাসূলের চরিত্র হলো আল্লাহর কোরআন। আমার বন্ধুগণ, তার মানে রাসূল নাই, রাসূলের চরিত্র আছে, রাসূলের আদর্শ আছে, রাসূল নাই, রাসূলের দেখানো পথ আছে, পদ্ধতি আছে। আজকে যারা এই কোরআন থেকে বিমুখ হয়ে কোরআনকে যারা সরিয়ে দিয়ে জীবন পদ্ধতি গ্রহণ করবে, তারা আসলে রাসূলের কোন আদর্শ গ্রহণ করলো না, রাসূলের আদর্শের বাহিরে তারা আরেকটা জীবন গ্রহণ করলো।